দাম কষাকষি চলছে, দেখি কি হয়।
এই যে দাম হয়ে গেছে দর্শক, এখন থাপড় দেওয়া হবে। এই যে থাপড় হয়ে গেল।
দর্শক দেখতে পাচ্ছেন 84,000 টাকা গরুটা।
84,000 টাকা কাঙ্ক্ষিত ষাঁড় গরু নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক আবার দাম দর চলছে আরেকটা গরু নেওয়ার জন্য। ওই যে ওই গরুটা 3 নম্বর গরুটা, ওই গরুটা নিবে। গোলজার ভাই এখন সাথে আছে আমাদের।
এলাকার পার্টি আছে, সপ্তাশি দাম পার্টি আছে, সপ্তাশি পার্টি আছে, এখানে সপ্তাশি পার্টি আছে।
আচ্ছা ভাই, জোড়া দিয়ে দেন তো, দুইটা দেন।
20 8 90
আসো দিয়ে দুইটা দিয়ে দিয়ে
দিয়ে তো দিতেন।
80 50 85। হ্যালো, তোমারও তো কোনো খোঁজ খবর নেই।
আরে ভাই নেন, হাতে নেন।
আরে ভাই ঝুমে থাকে
আপনার সম্মান আছে।
এটা এগুলো আপনার খারাপ দাম দেন নাই আপনি।
খারাপ না, এটা আমার পার্টি আছে।
নেন যান।
কত? হবো না, না হবো না।
এখন যদি দেওয়া যায় তাহলে দেন যান।
না না, 85 হবো না।
ধুর ভাই, আইসো।
না, আপনার সম্মান আছে। টেয়া তাহলে আমি গরু দিয়ে দিই, এটা আমার অভ্যাস আগে থেকে। টাকা তাহলে গরু দিয়ে দিই।
টাকা তাহলে গরু দিয়ে দেয় যান। এখন যদি
কত দিলেন?
খারাপ খারাপ ভাই, ভাই গরু দাঁতে নাই ভাই।
না নিলে ভাগ্য আমার খারাপ। আমার ভাগ্যে আপনার ভাগ্যে যা আছে তাই হবে, আমার ভাগ্যে যা আছে
এখন যাই হোক, যদি আপনার ভাই বুঝে খাটে তাহলে ভাই দিয়ে যান যান।
না না, আমি দিয়ে যাবো না, 85 করে দিব।
না দিলে আইসো, থাক, সমস্যা কি, বাজারে বেশি তো নেওয়া যাবে না।
বুঝছি, ওই মাঝখানে লালটা
ছোটটা ছোটটা
সপ্তাশি আমাকে পার্টি আছে, পার্টি আছে, পার্টি না থাকলে গরু আমি করে
পার্টিরে দেন, পার্টি আপনার 75 গরু কিনবে না ভাইয়া। ও ভাইয়া 75 কিনবে না ভাইয়া, 75 সপ্তাশি তো না, মানে 77 কিনবে না, এত সোজা নয় ভাই। একটা গরু কিনে কিনে কোনো ব্যাপার না, বেচাটা বড় ব্যাপার খুব ভাই। ঠেলা ভাই, কিনতে তো সবাই, কিনতে তো সবাই ভাই, ভাই কিন্তু বিক্রি
রং দেখাবো।
যান যান নেন।
দাম কষাকষি চলছে, দেখি কি হয়।
দুইটা নিচে এখন এটা নেন, হাতে নেন, এটা নয় এনে দুইটা ইয়ে ওইটাই।
থাপড়। এই যে দাম হয়ে গেছে দর্শক, এখন থাপড় দেওয়া হবে।
হয়ে গেল নাকি গোলজার ভাই?
হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেল,
আমি আর চিনি এলাকার গরু, আর গরু গরু একবার আমার নিচে।
5 6
84,000।
গরু খাওয়া বন্ধ হইছে।
84,000 টাকা।
শাইন ভাই লিভার জানি পানি ধর না।
এই যে তারপর হয়ে গেল।
হয়ে গেল ভাই, হয়ে গেল।
দেহি বিদেশি মানুষ গেলে দেখাচ্ছেন না কেন?
এটা টাকা পাইবেন না ভাই।
ভাই কত বেচলেন ছোট সাইজটা?
এটা আসো, এটা আসো, ছোট গরু ধরে চলে আসো।
বিকেলে বাজার দোকান টাকা দেবো।
রহিম ভাই কত দিলেন?
ভাই দোকানে দেবো, বাড়ির কাছে দিয়ে দেবো। ব্যাংক করবো তো দুটার সময় ব্যাংক করে এনে টাকা দেবো। টেয়ার চিন্তা করেন আপনি, টেনশন করবেন না। ওদেরকে ফোন দেন না।
ভাই কত দিলেন? কত?
84।
84,000 টাকা। ছোট ছোট সাইজটা।
আব্বার সাথে কথা বাবা কমা কোনে গেল?
ভাইয়া কথা কল লাগবে না। এ ভাইজান কথা কল লাগবে না। ধরো টাকা আপনি পাইছেন, নেন টাকা আপনি পাইছেন, যান বক্সে আনেন যান।
না না, মুরব্বির কোয়া দরকার কি?
মুরব্বি দিব না তো।
মুরব্বির তো কোয়া দরকার নাই ভাই।
জিনিস বাই করবার দিব না।
ভাই খালি গোবর টাকা দিছে, এই দিয়ে থেকে গেছে, আর কোনো কথা নাই। আপনি 2টা বাজে, 3টা বাজে দোকানে এসে টাকাটা দিয়ে
আর্মি আছেন, আপনি চাকরি করছেন, আপনি করছেন, তাই আমি তো
দেন তো, দেন তো, আসেনি মুরব্বী মানুষ তো।
মুরব্বি মানুষ।
মুরব্বি সমস্যা।
আরে ওই দাদা শুনে আর কি ওই যে মামা শুনলো, যাহি পারতাইছে তাইছে আমার কাছে কি হুইনা গরু বেচতাইছে, চুপ করে থাকে।
50,000 টাকা যদি আপনার আমি খেয়ে ফেলাই তাহলে
আর খাওয়া না, মুরব্বি নিলে বড় সমস্যা
হয়েছে। যান।
মুরব্বিটা যে
হ্যাঁ না, 50,000 টাকা
বাই করবার দিব না তো ছাড়া।
এই যে এই গরুটা দেয়, এই গরুটা
এই গরুটা
দেখতে পাচ্ছেন যেটা খোলা হচ্ছে। দর্শক সাথে থাকেন, দেখেন।
এটার বয়স যে কি?
বয়স আগর।
আগর। দর্শক আগর।
আগর বলতে এখনো দাঁত ভাঙে নাই আর কি।
ভাঙে নাই,
দাঁত ভাঙে নাই।
দড়ি নাই, দড়ি।
ছোট সাইজের একদম ষাঁড় গরু দেখেন।
তিনটা গরু বিক্রি করা হয়েছে।
আসো রাস্তা
দৌড় দিব, দৌড় দিব।
আবার আরো গরু রয়েছে। প্রতি বছর এইভাবে
ছোটগুলো একটু
আমার গরু এমনি দৌড়েছে।
বাইক
ষাঁড় গরু, গ্রামের প্রান্তিক খামারের ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, সেই গরুগুলো কিন্তু বাই করা হচ্ছে। এখান থেকে এই বাড়ি থেকে তিনটি গরু কেনা হয়েছে, তার মধ্যে এটি হচ্ছে ছোট, 84,000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন 84,000 টাকা গরু।
84,000 টাকা কাঙ্ক্ষিত ষাঁড় গরু নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। আস্তে আস্তে।
এ বাবা টিন দেখি দে।
দিয়ে আবার একবার আহত হয়েছিল। এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
আল্লাহ আল্লাহ ভরসা।
হ্যাঁ লাভ আস না। দর্শক দেখেন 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 কিভাবে যাচ্ছে দর্শক।
কিভাবে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দক্ষ লোকের মাধ্যমে নেওয়া হচ্ছে, নাহলে কিন্তু অভিজ্ঞ না থাকলে কিন্তু দর্শক অনেকভাবেই আহত করে ফেলে অনেক লোককে।
কেমন
যারা নিচ্ছে তারা খুবই অভিজ্ঞ।
গরু যারা কেনা বেচা করে এবং গরু কিনে থাকে তারা কিন্তু অভিজ্ঞ মান না হলে কিন্তু তারা গরুগুলো নিতে পারতো না। যেমন আমরা নতুন অবস্থায় কিন্তু আমরা গরু নিতে পারবো না, আর তারা কিন্তু নিয়ে যাচ্ছে খুবই সোজা শান্তভাবে, খুবই ভালোভাবে যাচ্ছে গরুগুলো, কোনো সমস্যাই হচ্ছে না। আজকে এই বাড়ি থেকে তিনটি ষাঁড় গরু কেনা হয়েছে।
অভিজ্ঞতা থেকে জানা গেল এই গরুটা খুব বেশি ওজন হবে।
হ্যাঁ, ক্ষেত ফাঁকা আছে, সমস্যা নাই, আনা যাবো।
দর্শক দেখতে পাচ্ছেন গ্রাম থেকে গরুগুলো কালেকশন করা হচ্ছে। এ পর্যন্ত তিনটা গরু চলে গেল, আরো দুইটা গরু রয়েছে সামনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সাথেই থাকেন, কোনটা কত দিয়ে কেনা হচ্ছে, কিভাবে কালেকশন করা হচ্ছে।
তোমাকে।